প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাশ্মীরে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের ঘোষণা পাকিস্তানের। আজাদ জম্মু ও কাশ্মীরের মিরপুরে একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের ঘোষণা দিয়েছে পাকিস্তান। প্রবাসী ও স্থানীয় নাগরিকদের জন্য আধুনিক বিমান চলাচল সুবিধা নিশ্চিত করতে নেওয়া হয়েছে এই অবকাঠামোগত উন্নয়ন উদ্যোগ। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, চলতি অর্থবছরের মধ্যেই নির্মাণ কাজ শুরু হবে। নতুন বিমানবন্দরটি নির্মিত হলে পুরো অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আসবে। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি জানিয়েছে, বিমানবন্দর নির্মাণের জন্য প্রযুক্তিগত যাচাই এবং উপযুক্ত স্থান নির্ধারণের কাজ ইতোমধ্যে শুরু হয়েছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিক মূল্যায়ন ও সমীক্ষা সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। কর্তৃপক্ষ জানায়, সমীক্ষা ও নকশার অনুমোদন সম্পন্ন হওয়ার পর মিরপুর আন্তর্জাতিক বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এরপর আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজ শুরু হবে, যা দীর্ঘদিনের প্রতীক্ষিত এই প্রকল্পকে বাস্তবে রূপ দেবে। নতুন বিমানবন্দর চালু হলে আজাদ জম্মু ও কাশ্মীরের জনগণ, বিশেষ করে বিদেশে থাকা প্রবাসী পাকিস্তানিদের যাতায়াত অনেক সহজ হবে। এতে ইসলামাবাদ সহ দূরবর্তী বিমানবন্দরের ওপর নির্ভরশীলতা কমবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পটি স্থানীয় অর্থনীতিতে নতুন গতি আনবে, কর্মসংস্থান সৃষ্টি করবে এবং আঞ্চলিক বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে কর্মকর্তারা আশা করছেন। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটির মুখপাত্র জানান, আমরা ইতোমধ্যে প্রাথমিক প্রস্তুতি শুরু করেছি। দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ সব প্রযুক্তিগত যাচাই ও অনুমোদন সম্পন্ন করার লক্ষ্য রয়েছে।
এবার জানিয়ে দেব, ইসরায়েলকে মোকাবেলা করতে সেনাবাহিনীকে নির্দেশ দিলেন লেবাননের প্রেসিডেন্ট। লেবাননের আরব সমর্থিত প্রেসিডেন্ট জোসেফ আউন সেনাবাহিনীকে যে কোনো ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার নির্দেশ দিয়েছেন। যুদ্ধবিরতি সত্ত্বেও দেশটির দক্ষিণাঞ্চলে প্রতিনিয়ত ইসরায়েলি অনুপ্রবেশ ও হামলার প্রেক্ষাপটে বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর এ আদেশ দেওয়া হল। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের শেষের দিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলের বিরুদ্ধে এটিই প্রথম পদক্ষেপ। গতরাতে দক্ষিণ লেবাননের ব্লিদা শহরে একটি পৌরসভা ভবনে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে একজন সরকারি কর্মকর্তাকে হত্যা করেছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানিয়েছে, লেবাননের প্রেসিডেন্ট ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন এবং এটিকে ইসরায়েলি আগ্রাসনের ধারাবাহিক প্যাটার্নের অংশ বলে অভিহিত করেছেন। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, বেসামরিক কাঠামোর আড়ালে পৌরসভা ভবনটি সম্প্রতি হিজবুল্লাহর কার্যকলাপের জন্য ব্যবহৃত হচ্ছিল। হিজবুল্লাহ তাদের পক্ষ থেকে ইসরায়েলি আক্রমণের নিন্দা জানিয়েছে এবং আউনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। হিজবুল্লাহ সেনাবাহিনীর প্রতিরক্ষামূলক ক্ষমতা বৃদ্ধিতে সহায়তার প্রতিশ্রুতিও দিয়েছে। গত আগস্ট মাসে লেবাননের আরব সমর্থিত সরকার সমস্ত অস্ত্র রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে রাখার একটি পরিকল্পনা অনুমোদন করে।
হিজবুল্লাহ এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে জোর দিয়ে বলেছে, দক্ষিণাঞ্চলে দখলকৃত পাঁচটি সীমান্ত ফাঁটি থেকে ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহার না করা পর্যন্ত তারা নিজেদের কাছে অস্ত্র রাখবে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর হিজবুল্লাহর বিরুদ্ধেও আক্রমণ চালানো হচ্ছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে লেবাননে ইসরায়েলি পূর্ণাঙ্গ আক্রমণের পর থেকে চার হাজারেরও বেশি মানুষ নিহত এবং প্রায় সতেরো হাজার জন আহত হয়েছে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি সই হয়। আগামী জানুয়ারিতে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহারের কথা ছিল, কিন্তু তারা কেবল আংশিকভাবে প্রত্যাহার করে নেয় এবং পাঁচটি সীমান্ত চৌকিতে সামরিক উপস্থিতি বজায় রাখে।
এদিকে মোদির কণ্ঠ নকল করলেন ট্রাম্প, অভিহিত করলেন ঘাতক বলে। দক্ষিণ কোরিয়ায় বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কণ্ঠ নকল করেন। Asia Pacific Economic Cooperation APEC শীর্ষ সম্মেলনে ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী মোদি একজন সুদর্শন মানুষ, বাবার মতো, কিন্তু তিনি একজন ঘাতক। হেসে, তিনি দারুণ কঠিন। নিজের কণ্ঠ পরিবর্তন করে মোদিকে নকল করে ট্রাম্প বলেন, না, আমরা লড়ব। আমি বললাম, ও, এই কি সেই একই মানুষ যাকে আমি চিনি? ট্রাম্প মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যকার সংক্ষিপ্ত সংঘাতের কথা উল্লেখ করছিলেন। তিনি মোদিকে সবচেয়ে ভদ্র চেহারার মানুষ বলেও অভিহিত করেন এবং বলেন, উভয় দেশই পারমাণবিক রাষ্ট্র যারা একই অপরের সঙ্গে লড়াই করতে চেয়েছিল। ট্রাম্প বলেন, তারা দুজনেই এমনটা বলেছিল, তারা যুদ্ধরত, তারা শক্তিশালী মানুষ। ব্লুমবার্গ জানিয়েছে, ট্রাম্প হয়তো পাকিস্তানের প্রসঙ্গ তুলবেন, এই উদ্বেগে মোদি শীর্ষ সম্মেলনে যোগ দেননি। ভারতীয় কর্মকর্তারা আশঙ্কা করেছিলেন, পাকিস্তান ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করায় ট্রাম্প ভারত এবং পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতির কৃতিত্ব নিতে পারেন। ব্লুমবার্গ লিখেছে, পাকিস্তানের সঙ্গে চার দিনের এই সংঘাতে ট্রাম্পের কোনো সম্পৃক্ততা অস্বীকার করেছে ভারত। ট্রাম্প ও মোদি ভারত কর্তৃক রাশিয়া থেকে আর তেল না কেনা নিয়ে কথা বলেছেন। ট্রাম্প ওভাল অফিসে সাংবাদিকদের জানান, ভারত রুশ তেল কিনছে বলে তিনি খুশি ছিলেন না, কিন্তু মোদি তাকে আশ্বস্ত করেছেন যে তেল কেনা বন্ধ হয়ে গেছে। আগস্টে ট্রাম্প রুশ তেল কেনার কারণে ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক বাড়ানোর কথা বলেছিলেন, যার ফলে দেশটির উপর আরোপিত মোট শুল্কের পরিমাণ পঞ্চাশ শতাংশে পৌঁছেছিল। ট্রাম্প এর আগে ভারত এবং ইউরোপীয় দেশগুলিকে তেল কেনা সীমিত করার আহ্বান জানিয়েছিলেন। তিনি পূর্বে বলেছিলেন, ভারতের রুশ তেল কেনা মস্কোর ইউক্রেন যুদ্ধের অর্থায়ন করছে।
সবশেষ জানিয়ে দেব, মুম্বাইয়ে সতেরো শিশুকে জিম্মি, পুলিশের গুলিতে অভিযুক্ত ব্যক্তি নিহত। ভারতের মুম্বাই শহরের একটি স্টুডিওর জিম্মি দশা থেকে সতেরো শিশুসহ উনিশ জনকে উদ্ধার করেছে পুলিশ। অডিশন নেওয়ার কথা বলে তাদের জিম্মি করে রাখা হয়েছিল বলে দাবি পুলিশের।
উদ্ধার অভিযানের সময় অভিযুক্ত জিম্মিকারী গুলিবিদ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। আজ বৃহস্পতিবার দুপুরে মুম্বাইয়ের পোয়াই এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশের এক কর্মকর্তা জানান, অভিযুক্ত ব্যক্তির নাম রোহিত আর্য। তিনি জিম্মি নাটকের সময় এক ঘণ্টার একটি ভিডিও প্রকাশ করেন। তিনি এয়ারগান দিয়ে শিশুদের ক্ষতি করার চেষ্টা করলে পুলিশ গুলি চালায়। পরে তিনি হাসপাতালে মারা যান। মুম্বাই পুলিশের যুগ্ম কমিশনার আইন ও শৃঙ্খলা সত্যনারায়ণ বলেন, সব শিশু এখন নিরাপদে আছে। তার মতে, সম্ভবত আর্য পনেরো বছর বয়সী ছেলেমেয়েদের একটি ওয়েব সিরিজের অডিশনের জন্য ডেকেছিলেন। বন্দুক ছাড়া তার কাছে কিছু রাসায়নিক ছিল। ডেপুটি পুলিশ কমিশনার দত্ত নালাওয়াদে বলেন, বেলা পৌনে দুইটার দিকে পুলিশের কাছে একটি ফোন আসে। বলা হয়, মহাবীর ক্লাসিক ভবনের আর এ স্টুডিওর ভেতরে এক ব্যক্তি শিশুদের জিম্মি করে রেখেছেন। খবর পেয়ে পুলিশের বিভিন্ন ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান পরিচালনা করে।